এই হোটেলটিতে আছি, হোটেলটির নাম গ্লোবাল টাওয়ার্স হোটেল। এটি অবস্থিত হচ্ছে কি আপনার বিচ রোডের উপরে। রাস্তার জায়গাটা খুব সুন্দর, এদিকে সারি সারি হোটেল আর বিভিন্ন জিনিস, আর পুরো বাঁদিকটা জুড়ে, মানে আমি এখন যেভাবে দাঁড়িয়ে আছি, মানে উল্টো দিকটাতে হচ্ছে গিয়ে সমুদ্র। আমি শ্রীলঙ্কাতে এসেছি বেসিক্যালি এখন বলতে পারেন যে একটি ছবির শুট করতে। ছবিটির নাম প্রিন্স। আমরা সবাই আছি, ইউনিটের সবাই আছি এই হোটেলটাতে। আর সকাল থেকেই আমাদের কাজের জায়গাগুলো শুরু হয়েছে। আর আপনাদেরকে একটু ঝলক দেখাবো বলেই এটা করলাম। এখান থেকে ট্রেন লাইনটা চলে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকে ট্রাভেল ব্লগে এই ট্রেন জার্নিটাও দেখেছেন। আমি আপনাদের যেটা তুলে ধরছি হচ্ছে ওই ছোটোখাটো কিছু কিছু জিনিস। এদিকে ওই আমার ভাইকে ডাকলাম, ও এসেছে, মানে ভাই মানে চন্দন। আমরা শেয়ার করছি রুমটা। এটাকে বেসিক্যালি মেরিন ড্রাইভই বলে। এটা আমাদের ওই গ্লোবাল টাওয়ার্স হোটেলেরই একটি অংশ। আর এইখানটা থেকে হচ্ছে যেখান দিয়ে বিচটা যাওয়া যায়, আমি নিশ্চয়ই আপনাদেরকে বিচটা একবার দেখিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে ব্লগসগুলোকে রাখবো আপনাদের সামনে, আর আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমার দ্বিতীয়বার আমার এই শ্রীলঙ্কায় আসা। এবারটা তো কাজে হলো, প্রথমবারটি আমার আসা হয়েছিল আমার ভাগ্নির বিয়ের জন্য। এই রেল লাইনটা ক্রস করে আমরা বিচের দিকেই যাচ্ছি। আর এই বিশ্বাস করুন, এই বিচের এখানটাতে মানে আপনি এক একটা করে ছোট ছোট এরকম বিচ রেস্টুরেন্ট পাবেন, ছোট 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 বিচ রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের বিচ রেস্টুরেন্ট আছে। আর খুব একটা যে এক্সপেন্সিভ দাম তা নয়। আমরা জাস্ট, আমি আপনাদেরকে, আমরা খাইনি, নাহলে আপনাদের নিশ্চয়ই দেখাবো একবার কীরকম রেটস আর কি বৃত্তান্ত। এই যেমন ধরুন এইটির নাম হলো বিচ ওয়াডিয়া সি ফুড রেস্টুরেন্ট বলে। এরকম প্রচুর আছে, একাধিক আছে জানেন। আর এদের এখান থেকে আপনি সমুদ্রটা পুরো দেখতে পারেন।
এই দেখুন, সেই সমুদ্র, যে সমুদ্র আমাদের স্বয়ং হনুমানজি লাফ দিয়ে এসে সীতামার কাছে আসেন। আমাদের গ্রেট বে অফ বেঙ্গল। আর এমনিতেই আমার সমুদ্র এত প্রিয়, তার উপরে সমুদ্রের এরমভাবে ঢেউ ভাঙার আওয়াজ আর এগুলোকে সব আমার মনটাকে এমন জায়গায় নিয়ে কেড়ে নিয়ে চলে যায় যে সারাদিনের ক্লান্তিটা এখানে এখন যখন আমরা ফাঁকা হয়ে এলাম, মানে আমরা হোটেলে আবার যখন ফিরলাম কাজ সেরে, স্নান টান করলাম, আজকে আর্লি সব কিছু কাজ শেষ হলো, ফিরে এসেই যখন আমরা ঠিকই করেছিলাম আমি আর চন্দন যে আমরা এখানে আসবো, এসে যেন মনটা ভালো হয়ে গেল জানেন। এই দেখুন কি সুন্দর। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গিয়ে এই বিচ ওয়াডিয়া। এটা যদিও কিছু খেতে আসিনি, ওনারা আমাকে পারমিশন দিলেন যে হ্যাঁ ভেতর থেকে শ্যুট করে নিতে পারেন। আজ রবিবার, আজকে 18 তারিখ জানুয়ারি মাসের। আছি বোধহয় দিন দশেক। রোজ একটা দুটো করে ছোট ছোট করে করবো আপনাদের জন্য, ইভেন ইনক্লুডিং শুটিংয়ের জায়গাগুলোকে রেখে। আপনারা দেখবেন কেমন লাগলো বলবেন। এই যে প্রত্যেক কটা জলের ঢেউ একটা নতুন কাহিনী বয়ে নিয়ে আসছে, একটা নতুন আশা, নতুন আকাঙ্ক্ষা। আবার সেটা এসে তীরে এসে কিছু পৌঁছাতে পারছে, কিছু হয়তো আগেই ভেঙে যাচ্ছে। আমার এটা ভীষণভাবে মনে হয় জানেন তো, যখন আমি সমুদ্রেতে আসি, প্রত্যেক মানুষের জীবনের সঙ্গে যেন এটা খুব ওতপ্রোতভাবে জড়িত থাকে।
তো ঠিক আছে, খুব লম্বা দীর্ঘায়ু করছি না, এই ব্লগটা এইটুকুই থাকুক। আপনারা ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। আর আমি যেটা সব সময় বলি, নিজের মনকে ভালো রাখুন, যাতে কোনো কিছু আপনাকে ছুঁয়ে নিয়ে যেতে না যেতে পারে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন যারা যারা দেখছেন, লাইক করুন, শেয়ার করুন, লোকের কাছে একটু পৌঁছে দিন। আপনাদের ভালোবাসার জন্যই দাঁড়িয়ে আছি, অপেক্ষা করে আছি।